ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কবরে আর খন যাইব আর রসুল আইব দের। আপনার কবরে আমার কবরে বেগুন তো ফেলা গিয়ে এটা খন আইব দেবা আইব না। এক ফল আইয়ে আরেক ডেকে করে হই মন করনা কিরের আগে যাবে যে কবরে, মুনকার নাকিরের আগে যাবে যে কবর, অমন এ দরদি মদিনা শহরে। আর নবী আর খবর ভিতরে আইব না। কিরে তোরা টিয়া কিরে তো তার সাই আই আজি তোরা ফাঁকা করে কামানতে নি যায়। আমি আমার স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, মুসলিম সমাজ যারা আছেন, আসলে এগুলো একটু কিছু ক্রিটিক্যাল বিষয় আছে। যেমন আমার রসুল ইন্তেকাল করে মদিনায় চলে গেলেন, এই আর খবর কেন আইব ইয়ার লই বত কথাবার্তা ওই আন্না মাতিয়া পারাই কেউ জনাই যে রে, তাহলে তো বালা আই তার বুঝাইতে না, তাহলে আর বুঝাইতেন আই তার মহব্বত করি, তাহলে তাই বুঝাইতে যাম না, তাহলে বুঝাইম করে আছে তো তাই বুঝাইতে যাম। আয় গাদি সরি ওনারা শুনবেন, কবর মানুষকে যখন কবরে দফন করা হয় ওখানে দুজন ফেরেশতা আসবে তো নাকি? এটার মধ্যে তো কারো কোনো দ্বন্দ্ব নাই। আতানে মালাকান, দুজন ফেরেশতা আসবে, একজনের নাম মুনকার, অপরজনের নাম নকির। এটা ইসলামী আকীদে। প্রত্যেক মানুষের কবরে দুজন ফেরেশতা। এটা লিবে বুখারীর অপর হাদিসের মধ্যে তিনটে প্রশ্ন। মান রব্বুকা, তোমার রবকে? তোমার একটা রাখো না বাজে আর কইতাম দেও না প্রশ্ন আর কি। প্রথম প্রশ্ন মান রব্বুকা, তোমার রবকে? ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম। তিন প্রশ্ন না বা এই নিমিত্তে তো কোনো দ্বন্দ্ব নাই। এই মানুষ তোমার রবকে, তোমার ধর্ম কি? এই মহাপুরুষ যাকে দুনিয়ার মধ্যে তোমাদের কাছে পাঠানো হয়েছিল, ওনার সম্পর্কে তোমার কি মন্তব্য, আকীদা?
আল্লাহর নবী বলেন, আম্মাল মুমিন, লোকটা যদি মুমিন হয় সে সাথে সাথে উত্তর দেবে রব্বি আল্লাহ, আমার রবকে আল্লাহ। ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? সে উত্তর দেবে দ্বীন আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। তৃতীয় নম্বর প্রশ্ন, এই মহাপুরুষ, এই মহাপুরুষ, এই মহাপুরুষ হয়তো তো পুরুষ তো আইব না, ওই চান্না মাতিয়া এই হচ্ছে আর হুজুর হলে ফেস বাসি কি কদি মিদি বে মহাপুরুষ আইব করতুন ইবে ফটো গো দেখাই বুঝে রে, কি দেখাই বুঝে না, আমি বুঝে দিম ইনশাল্লাহ। আর ভাই তারা কত বের ফটো দেখাইব এলে হজ আছে না নাই? আর আর কিন্তু ফটো নয়, ফটো কিনতে পাইব। এই মিদি মহাপুরুষ আইব না, আইব তাইব না, ইমানদার হলে চিনিব না। ইবেখন এবারে আর দয়াল নবী ওয়াই বেরি সুবহানাল্লাহ না হইবে না বেগুনে। এই বেখানে আইব সন্ধি আইব ইনলো তোমার মাথা না কামাইও নি, এনে আইব তো ঠিক আছে না, আদিসত আছে না, তো এন ইন্দি বুঝাইতে আর কষ্ট হইব, একখানা আর কিনে দিয়ে বুঝাইলে তোমার হাতে বুঝতে আইব। এটা আর হুজুর তারা বেগুন আছে। আচ্ছা, মেরাজের হাদিস বুখারী শরীফত আছে না? ওই না মাতিয়া মুসলিম শরীফত প্রত্যেক হাদিসের কিতাবত মেরাজের হাদিস আছে না রোয়া? আল্লাহর নবী বলেন, আমি রাসূল যখন প্রথম আসমানে পাশে গেলাম, আয় তো কোন হাদিস কইতে না ভাই ভূত এনে গো গো হইম দেরি। ফাস্তাফতাহা জিবরাইলু আলাইহিস সালাম, জিবরিল আসমানের দরওয়াজা দরওয়াজা কটকটালেন, এই দরওয়ান দরজা খোলো। ওখান থেকে আওয়াজ আসতেছে, মানান্তা, আপনি কে, আপনার পরিচয়? ক্বালা আনা জিবরাইল, আমি জিবরিল। ও আচ্ছা, ওয়া মান মাকা, তো আপনার সঙ্গে উনি কে? সুবহানাল্লাহ। ইন হাদিসত আছে না বা? আর ভাই তো ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল, এটা মেশকাত আছে দেন দেখাইবে।
ওয়ামান মাআকা, আপনার সঙ্গে ইনি কে? হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কয়টা হলো? দুই। তৃতীয় নম্বর, ওনাকে কি দাওয়াত দেওয়া হয়েছে? সুবহানাল্লাহ। ওনাকে কি দাওয়াত দেওয়া হয়েছে? হ্যাঁ, ওনাকে দাওয়াত দেওয়া হয়েছে। ইবারে দ দিয়ে আনাদাত দিবে এনে নয়। কয়টা প্রশ্ন? আপনি কে? আপনার সঙ্গে উনি কে? ওনাকে কি দাওয়াত দেওয়া হয়েছে? তিন প্রশ্নের উত্তর যখন দিলেন, আসমানের দরওয়াজা খুলে দেওয়া হলো, গেট খুলে দেওয়া হলো। আমি নবী জিবরিল সহ বোরাক সহ প্রথম আসমানে কদম রাখলাম। আমি যখন প্রথম আসমানে কদম রাখলাম, ওই গেটের পাশে একজন বৃদ্ধ মানুষ, নুরানি সুরতের মানুষ বসে আছেন। এরে বুড়ো মানুষ বই রই বলছে না মাথিয়া, উগ্র মুরব্বী মানুষ, নুরানি সুরতের মানুষ ওই গেটের পাশে আসমানে বসে আছেন। তো জিবরিল বলছেন, হুজুর ইনাকে চিনেন? আপনার খুব মনোযোগ সহকারে শুনিবেন বাবু, ইনাকে চিনেন? তা আমার নবী বলেন, জিবরিল তুমি বলো, তোমার কাজ তুমি করো। বলে, হুজুর হাযা আবুকা আদম, ইনি আপনার পিতা আদম আলাইহিস সালাম, ফাসাল্লিমহু, আপনি সালাম করুন না। আমার নবী সালাম করলেন। আদম আলাইহিস সালাম সালামের উত্তর দিয়ে জবাব দিলেন, মারহাবা ইয়া ইবনে সালেহ, মারহাবা ইয়া নবী সালেহ, এ নেককার নবী, welcome, মারহাবা মারহাবা, খুশ আমদেদ, welcome. বাদি ইবে হাদি ইন হাদিসত আছে না? ইবে প্রথম আসমানত, দ্বিতীয় আসমানত ঈসা আলাইহিস সালাম, তৃতীয় আসমানত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমান হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানত মুসা আলাইহিস সালাম, সপ্তম আসমান ইব্রাহিম আলাইহিস সালাম। এদের সাথে কথাবার্তা হয় নাই? এমনকি ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম কোথায়? ওই যে আন্নামাতিয়া। আমার নবী মেরাজ থেকে আসার সময় মুসা আলাইহিস সালাম বলেন, হুজুর আল্লাহ তো আপনাকে মেহমান বানিয়েছেন, হুজুর আপনার উম্মতের জন্য আল্লাহ কিছু দিয়েছেন?
আমার নবী বলেন, মুসা, আল্লাহ আমার উম্মতের জন্য এমন নিয়ামত দিয়েছেন অন্য কোন নবীর উম্মতের জন্য দেন নাই। হুজুর আমাকে একটু বলুন না কি দিয়েছেন? মুসা, আল্লাহ আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছে। হকতর কইছেন না মাতিয়া? I in খন আর মকসদ ন। আই একখান জিনিস বুঝাতাম চাই দি, এখন ফলর ব্রেন শর্ট নবুঝে তো এতালে সমস্যা কি? তে প্রথম আসমানত খন আচ্ছা, কখনো ফটো আছিল কখনো হুজুর? ফটোর সালাম করে না, ফটোই উত্তর দেয় না। ইয়া মুসা আলাইহিস সালামের নবীর কি বললি? হুজুর ইয়া আপনার উম্মতের জন্য কি দিয়ে? বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পারবে না। ইরজি ইলা রাব্বিক, আপনি আপনার রবের কাছে ওয়াপস যান, নামাজ কামাই আনুন। উম্মতের কথা শোনা মাত্রই, আয় আল্লাহ, আমার নবী এমন একজন রাসূল, উম্মতের কষ্ট আমার নবী বরদাস্ত করতে পারে না। আমার নবী দৌড় দিলেন, আল্লাহর দরবারে চলে গেলেন। ইয়া এবারে ফাটাই দেখুন ইসলাম নতে তো মুসা আলাইহিস সালাম এখনো ফটো আসেননি, কোনো ফটো কথা হয় না। তো এবার ওনারা বিচার করেন বাজি, এই দুনিয়া থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশো বছরের দূরত্ব, ওই আসমান থেকে আরেক আসমানের দূরত্ব। তো আদম আলাইহিস সালাম এন্তেকালের হাজার হাজার বছর পরে ওনাকে, উনি এন্তেকাল হন নাই, ওনাকে মাজার ওনার কবর শরীফে দফন করা হয় নাই। কবরস্থান কি আসমানত না? আসমানত কবরস্থান আছে না? রো ওই নামাতিয়া কবরস্থান তো জমিনত না, আসমানত একটা কবরস্থান আছে না? তো মেরাজের রাতে আদম আলাইহিস সালাম করে আর নবী সালাম দিই না, উত্তর দি দোয়া করছি না, মারহাবা কই না। তো এলা খসাই আদম আলাইহিস সালাম বিকেল খন দি কইছে না মাথা কইছে আন্না মাত মান্না মারতে লাগবে। এবার কোন দিকে গেই না, কোন দিকে এ আসি গে দি তোরা ফাইতে না, এ কোন দিকে দে এবে ইন্দি ইন্দি গেই কোন দিকে দে কইছে না মাথা হইলে ওই আবার এল্লে কর না, হইলে গেই দে কোন দিকে কেন গেই এন ইন্ন মাথা কেন আল্লাহ তোরা তো আগুদা। আমার ভাইজান, এগুলো আল্লাহর কুদরত, নবীদের মুজিজা। আল্লাহ নবীদেরকে ওই পাওয়ার ক্ষমতা দিয়েছেন। আদম আলাইহিস সালাম ইন্তেকাল হাজার হাজার বছর পরে মেরাজ রাতে প্রথম আসমানে আদম আলাইহিস সালাম, একেবারে ষষ্ঠ আসমানে কে? মুসা আলাইহিস সালাম। এই মুসা আলাইহিস সালাম যে বারংবার আমার নবীকে আল্লাহর কাছে পাঠাচ্ছেন, হুজুর আপনার উম্মত কি পারবে না পাঁচ পঞ্চাশ ওয়াক্ত নামাজ পারবে না? আপনি আবার যান না, ক্ষমায় আনুন। আমার নবী গেলেন, পাঁচ ওয়াক্ত ক্ষমায় দিলেন। এখন মুসা আলাইহিস সালাম কি ওই যেমন মাতিয়া তেরই না দাঁড়িয়ে আছেন, হুজুর কি খবর? আরে মুসা একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ কামাই দিয়েছেন, হুজুর আপনার উম্মত পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ পারবে না, আবার যান। আল্লাহ, আমার নবী আবার গেলেন আরো পাঁচ ওয়াক্ত, এখন কত? এভাবে পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমাই আনলেন, আছে কত? পাঁচ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম তেরই নবী হলে এন্তেকালের পরে খাম করে না, পারে না। ইন কেন বালা করে ফন্না ফেললি আর আবু তোরা দ্বন্দ্ব হইতো না ভাই, ন বুঝলে তো দ্বন্দ্ব হইব। খবর তো নবী খেয়ে না আইব, তো তুই খেয়ে না আইবি গুততি কই যাবো না। ইয়া মুসা আদম আলাইহিস সালাম খেয়ে না গেই অঙ্গ ওই সামনে মাতে গেই তো গেই খড়ে পাঁচশো বছরের দূরত্ব মদিনা শরীফ বাংলাদেশে কদ্দূর ওই সামনে মাতিয়া মদিনা শরীফ তো বাংলাদেশ কমাইলে কমাইলে ভাই ছ হাজার মাইল ধরো না, খড়ে পাঁচশো বছরের দূরত্ব আর খড়ে ছ হাজার মাইল। এ বাংলাদেশ মদিনা শরীফ তো না খবর তো আই বলে কইলি এ আর আর হুজুর কদুন এনে কেন আইবু ইন বিচার করলি ইমান যাইবি কই ওয়া। আমি হুজুর আল্লাহর কাছে অনুরোধ জানাইম যে বাজি কিনি মাথা খেয়াল করলি ফোন নাই তোমার তুই বুঝছু খেয়াল ন করলি না কিতাব ইন আল্লাহ নবীর ক্ষমতা দিয়ে না আইব না ফটো টটো আর হবি না হন যদি হয় কেন বলতে দে দে এনে ওই জানা মাথায় খন্দি খললে ইয়ানি ইয়াত না। তবে কোরআন হাদিস ভিত্তিক অনভরিব কথাবার্তা। আল্লাহ আরা ফলরে আরারে বকুনুরে সত্যিকার কোরআন সুন্নাহ বুঝে আমল করিবে তৌফিক দান করো। বাদি ইম বিজ্ঞান ফললে বুঝিবে, তোমার আজকাল ফলে বিজ্ঞান না ফরে তো এ ফ্যাক্স মেশিন হচ্ছে না, মানুষের বেনা মাথাতে বাজালিয়ে খন মেশিন ফ্যাক্স মেশিন আছে না, এ ফ্যাক্স মেশিন ইবে টপ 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 এখন নম্বর কদুন মাঝে কাগজ এখান ইন্দি দি এ ফট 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 করে ইন্দি আইছে।
সাইজে কাগজ কাম বাইরে কয় দেওয়া পাঁচ মিনিট দশ সেকেন্ড। হয় হুজুর পাঁচ হাজার টাকা তো কিনলে হয়তো অনরিয়ান আমেরিকা ফাটাই দিন না, হয়তো কি হলি ওটা আচ্ছা সাইর ইন্দি দিউস ইতাচ্ছি দেনা তো দিউস ইয়েন আমেরিকা না। সে হয় আয় বেকুবলো এখন তালত চললাম। হয়তো তুই তোমার বাবার কাছে ফোন করো, হ্যালো হ্যাঁ বাদি আসসালামু আলাইকুম, আবার তোমার ফেক সাই ফাই আইয়ে না আলা খাওয়া সাই ফোন দিকে এসে আন্না মাতে আয় সাইরে দিন দি ইন্দি আছি ইয়ে খড় গিয়ে গিয়ে। আচ্ছা আমেরিকা ফোন দিকে গিয়ে আর কোনো উত্তর নাই বলতে হিন্দি হিন্দি গিয়ে কেন গিয়ে এনে গিয়ে খুললে গিয়ে এলে গিয়ে আলা তুই তো আগে দূর তুই কেন গিয়ে বন্দাই বানাই দেখাম মেশিন ইয়ে বুঝতে আর মাথা ফলো জঙ্গল বাদিন নিয়ামত আরো করত বিজ্ঞান বেগ কিনা আরো করত। আজ আর বিজ্ঞানী নারা ফেলাই দে আজ ইহুদি নসর আর আর মারদ বাজি। ওই ডক্টর ইকবাল, হিকমত হুই হামারি উল্লু বনে রহে হাম। আচ্ছা দূর বুঝতে না কোরআন শরীফ একটা সূরা আছে, আলা কোরআন বুঝনি না তোরা তো পড়ো। আমার ভাইয়ের আল্লাহর নবীদের মধ্যে একজন নবী হযরত সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম। ওয়া ওয়ারিসা সুলাইমানু দাউদা, দাউদ আলাইহিস সালামের উনিশ জন ছেলে, উনিশ জন ছেলের মধ্যে একজন কি নাম? সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ ওনাকে বাদশা বানিয়েছেন, আল্লাহ ওনা উনি নবী, আল্লাহ ওনাকে নবুয়ত দান করেছেন, আবার বাদশা বানিয়েছেন। পারেন আল্লাহ পারে না? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমগ্র কায়নাতের মালিককে আল্লাহ, সমগ্র কায়নাতের মালিককে আল্লাহ। তে আল এর দূর শেষ না কথা না কথা আরো আছে তো তোমারাই তো শেষ হয়ে গেল। ব্যাকিন মালিক আল্লাহ, ব্যাকিন মালিক আল্লাহ, ব্যাকিন মালিক আল্লাহ। তো ব্যাকিন মালিক আল্লাহ যে উনি সাইন বোর্ড খান দিয়ে দে, এই জমিনের মালিক আব্দুর রহমান, কইছেন না মাতিয়া দিন আর মারপিট চলেন না কি লই জাগা লই হ্যাঁ আয় আয় মালিক। আল্লাহ একটা বলে দি মাহফিলত ব্যাকন ব্যাকন মালিক কোন তো এই সাইন বোর্ড দিয়ে জমিনের মালিক আব্দুর রহমান। হজুর আল্লাহ আসল মালিক, আব্দুর রহমান এবার রূপক মালিক। আল্লাহ বেরে মালিকানা দিয়ে দে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমগ্র কায়নাতের মালিক আল্লাহ। এখানে আল্লাহর শান শেষ না। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে চায় তাকে দিতে পারে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। খালি আল্লাহ আল্লাহ চিৎকার, আল্লাহ যারে চায় তারে দিতে পারে। সুলাইমান আলাইহিস সালামের দিয়ে না কেন মালিকানা দিয়ে দেয়? ও আল্লাহ রে, শুধু মানুষের উপর বাদশাহী না, মানুষের উপর বাদশাহী, জিন জাতির উপর বাদশাহী, পশু পাখির উপর বাদশাহী, বাতাসের উপর বাদশাহী। এ বাতাস হুজুর আমার এই তখ্তটা নিয়ে যা দুনিয়ার পশ্চিম প্রান্তে। সা করে উড়াল দিয়ে নিয়ে গেল দুনিয়ার পশ্চিম প্রান্তে। বাতাস সুলাইমান আলাইহিস সালামের নিয়ন্ত্রণে ছিল। হাই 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 হাই, আর হারো গরুর হুয়া আজ আর কি গেলাম, আজ আর আর দিবে কোন লাইতে ফুরে ইহুদি নাসারা হলে আর হারো গরুর হুয়া। হাই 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 হাই, সুলাইমান আলাইহিস সালাম এ বাতাস একবার বলে মশাই বিচার দিব বাতাসের বিরুদ্ধে। সুলাইমান আলাইহিস সালামের হুজুর অনেক বাতাসের বিচার করেন। হদে খেন হদে বাতাস আর আর বাজ্যের মিকে নেবুই আর এখন মিকে তাই না বিচার করান হুজুর। হদে আসা না হদে অন্য তো হদে বিচার করান দরকার। তুই আয় বাতাসের ডাকি হদে কি বাতাস কেন কিন্তু বাতাস আনতে বাজ্যে নিবে গুই তো আসামি নোয়াই বিচার করছুম কেন?